তুমি কি আমার হাতটা খাইয়ে ফেলবা? আদর করতাম। এটা পাগলা ফুল, ভালো লাগে এদের ফুটকিটা, কিউট না? হ্যাঁ বলে পুটকি সব তেল, এটা পুরোটাই চর্বি। হুম, এটা কি, এটা কি লেন্সটা দেখছেন কি সুন্দর, এটা ডার্ক কিউট মাশাআল্লাহ। এটা আমার হাবিব, হাবিব কিসে? এটার নাম হচ্ছে ছোট বাদর রাক্ষস। এটা ছোটবেলা যখন হয়েছে এটা দুইটা হয়েছিল ভাই, দুইটা ভাই বোন হয়েছিল, সরি দুইটাই ভাই ছিল ওরা। ওর বড়টা মারা গেছে, ছোটটা একবারেই ছোট ছিল, একবার সাইজ মানে কি বলবো বলার মতো না, মনে হয় যে মরেই যাবো। ওরা আমার দুধ ছিল না, আলহামদুলিল্লাহ আমি ওরে পিটার দিয়ে দুধ মুধ খাওয়ায়া, অন্য অন্য ছাগল থেকে দুম্বা থেকে নিয়ে কালেক্ট করে তারপরে খাওয়ায়া আলহামদুলিল্লাহ মানুষ করা হয়েছে। এই এই যে আরেকটা আছে, এই মেয়েটারও সেম অবস্থা হয়েছে। এটার ভাই মারা বিক্রি করে ফেলছে, বাইরে অসুস্থ ছিল, এটারও সেম অবস্থা, এটারও বড় করছি আমি। এটা তো এমনই হয়েছে, এটা একটু আদর পাইতে বেশি ভালোবাসে। এটা এই প্রথম আসছে, এটা আম্মা এই প্রথম এনে দিছে, এর আগে এর মায়ে কখনো বাচ্চা টাচ্চা দেয়নি। প্রথম ওইটা বড় ছোটো থেকে আমি বড় করছি, করার পরে এখন ওই বেবি দিছে, ওর বেবি এটা ওই কই আছে আরে দেখতেছি না, এনে থাকার কথা কই গেছে। এই তোমার আম্মু কই ছোট? ছোট তোমার আম্মু কোথায়? এখানে কোথাও একটা আছে ভিড়ে, ভিড়ের মধ্যে এখন বুঝতেছি না, সবগুলো সেম, দেখেন কেমনে বুঝবো কোনটা কোনটা, বুঝতে খুব টাফ হয়ে যায় বাচ্চা। সেম তো সবগুলো দেখতে সেম, দেখেন মানে আলাদা করাটা খুব মুশকিল হয়ে যায়, মাথা নিচে দিলে বোঝা যায় না যে আসলে কোনটা সে। এটা ওই যে এটা হচ্ছে পুরুষ, এটা আমি বড় করছি ছোট থেকে একবারে। আর একটা হচ্ছে সৌদি কিনা নিয়ে আসছে, ওইটা কই, ওই পিছনে, ওই মহিলাদের পিছনে, ওই যে ওইটা, ওই যে ওই যে বাটপাটটা, এটা পুরুষ। আর এটা আমি বড় করছি ছোট থেকে, এটারে পোলাটারে। আরেকটা পোলা আছে ওইটা, হ্যাঁ খারাপ হলে ওইন তা নেই। আর একটা কি গেল, ওই যে ওইটা, ওই যে ওখানে, ওই যে ওই যে ছোটো ওই ওই মহিলাটা, ওই ওই পুরুষটা মাঝখানে একটা মহিলা, ওইটার পরে যেটা ওইটা ওইটা ওইটাও ছোটো থেকে বড় করছে। এখন আবার আরেকটা বড় করতেছি, এটা এটাও খারাপ মানে হচ্ছে ওগুলোর সাথে মেলামেশার জন্য আর কি, এটাও বড় করতেছি। এটার আম্মু এর প্রথমে দিছে, এই প্রথম ওর আম্মুর দেওয়া বেবি এটাও, ওয়ও ওই ফার্স্ট বেবি মাশাআল্লাহ, ও ওর গ্রোথ ভালো। ওই কিন্তু বয়সে এগুলোর সাথে ছোটো, এই যে আপনার এই যে পাশে যেটা দেখতেছেন ওই কর্নার ওইটা, তারপরে যেগুলো বলেন যেখানে বড় সাইজ যেগুলো আছে সবগুলোর সাথে কিন্তু ওই ছোটো, কিন্তু মাশাআল্লাহ ওই ওগুলোর সাথে বড়। এই যে যেমন এই একটা, এটা কিন্তু সবার বড়, এটা এখানে এই বাচ্চা সবগুলো মাঝখানে এটা সবার বড়, কিন্তু এর থেকে দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন দেখছেন কত ডিফারেন্স, এর গ্রোথ হয়ে হয়েছেই সাইজে আকারে মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। ওরা আমায় তোর বাহির করতে পারে না, পরে আমি ধরে আর কি দাইমা আছে না, দাইমার কাজ করছিলাম, ওরা আমি নিজেই বাইর বাহির করছিলাম, ডক্টরের মতো কাজ করছিলাম আর কি। বলতে বলে যে সিজার করছি, নর্মাল ডেলিভারি করাইছি আমি ওরে। এখন এটা আমার পাগল পাগলা ফলাটা, এই পাগলা ফলা, এই খুব ভালোবাসা মায়ের।
হুম, বেশি ভালোবাসো? সত্যি না মিথ্যা? সত্যি ভালোবাসি। মাশাআল্লাহ।